বন্ধুরা, আজ তোমাদের কি শেখাবো? আজ শেখাবো বচন। ইংরেজিতে বলে number, বাংলায় বলে বচন। তো সবার আগে আমরা জানব বচন বা number কাকে বলে। যে ওয়ার্ড বা শব্দের দ্বারা আমরা সংখ্যা বুঝি তাকে বলা হয় বচন বা number. এই বচন বা number দুই প্রকারের, বাংলায় বলে এক বচন ও বহু বচন, আর ইংরেজিতে বলে singular number ও plural number. Singular number হলো এক বচন আর plural number হলো বহু বচন। তাহলে জানবো আমরা এক বচন বা singular number কাকে বলে। যে পদ বা ওয়ার্ডের দ্বারা একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে বলা হয় এক বচন বা singular number. বহুবচন বা plural number হলো যে পদ বা ওয়ার্ডের দ্বারা একের বেশি সংখ্যা বোঝায় তাকে বলা হয় বহুবচন বা plural number. তো চলো বন্ধুরা, আজ আমি singular number থেকে কিভাবে plural number করতে হয় বা এক বচন থেকে বহুবচন করতে হয় সেই সূত্রগুলোই জানাবো। সাধারণত আমরা কি করি? সাধারণত আমরা কোনো ওয়ার্ডের শেষে এস যোগ করে প্লুরাল করি। এর কিন্তু সূত্র আছে। তো আমরা যেগুলো এস যোগ করে হয় সেগুলো প্রথমে তোমাদেরকে ধরি, ঠিক আছে? বুক,
বুকস, বই,
বুক মানে বুকস মানে
বইগুলি, ক্যাটস, বিড়াল, বিড়ালগুলি, চেয়ার্স, আরাম কেদারা,
ক্যাট, ক্যাট মানে ক্যাটস মানে চেয়ার, চেয়ার মানে চেয়ার্স মানে
আরাম কেদারাগুলি, টেবিলস, টেবিল, টেবিলগুলি, কাউস, গরু, গরুগুলি, পেন্স, কলম, কলমগুলি, আইস, চোখ, চোখগুলি, গার্লস, মেয়ে, মেয়েগুলি, টয়েস, খেলনা,
টেবিল, টেবিল মানে টেবিলস মানে কাউ, কাউ মানে কাউস মানে পেন, পেন মানে পেন্স মানে I, আই মানে আইস মানে গার্ল, গার্ল মানে গার্লস মানে টয়, টয় মানে টয়েস মানে।
খেলনাগুলি।
দুই নম্বর সূত্র দেখো, কোনো ওয়ার্ডের শেষে যদি S, S H, C H বা এক্স থাকে তাহলে সেই ওয়ার্ডের শেষে ই এস যোগ করে প্লুরাল করতে হয়। এবার বলো অ্যাস,
S
অ্যাস মানে অ্যাসেস মানে গ্যাস, গ্যাস মানে গ্যাসেস মানে গ্লাস, গ্লাস মানে গ্লাসেস মানে ক্লাস,
গাধা, গাধাগুলি, গ্যাসেস, গ্যাস, গ্যাসগুলি, গ্লাসেস, গ্লাস, গাছগুলি, ক্লাসেস, শ্রেণী, শ্রেণীগুলি, বুশেস, ঝোপ,
ক্লাস মানে ক্লাসেস মানে বুশ, বুশ মানে বুশেস মানে
ঝোপগুলি, ব্রাশেস, ব্রাশ, ব্রাশগুলি, ডিশেস, থালা, থালাগুলি, বক্সেস, বাক্স, বাক্সগুলি, বেঞ্চেস, বেঞ্চ, বেঞ্চগুলি, ব্রাঞ্চেস,
ব্রাশ, ব্রাশ মানে ব্রাশেস মানে ডিশ, ডিশ মানে ডিশেস মানে বক্স, বক্স মানে বক্সেস মানে বেঞ্চ, বেঞ্চ মানে বেঞ্চেস মানে ব্রাঞ্চ, ব্রাঞ্চ মানে
শাখা প্রশাখা, শাখা প্রশাখাগুলি, চার্চেস, গির্জা, গির্জাগুলি,
ব্রাঞ্চেস মানে চার্চ, চার্চ মানে চার্চেস মানে। তিন নম্বর সূত্র, কোনো ওয়ার্ডের শেষে যদি ও থাকে আর সেই ও এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে এস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন বাম্বু,
বাম্বুস,
বাম্বু মানে বাম্বুস মানে কাকু, কাকু মানে কাকুস মানে
বাঁশ, বাঁশগুলি, কাপুস, কোকিল, কোকিলগুলি,
হিন্দু, হিন্দু মানে হিন্দুজ মানে
হিন্দুস, হিন্দু, হিন্দুরা,
রেডিও,
রেডিওস, রেডিও,
রেডিও মানে রেডিওজ মানে
রেডিওগুলি, স্টুডিওস,
স্টুডিও, স্টুডিও মানে স্টুডিওজ মানে।
স্টুডিও, স্টুডিওগুলি,
চার নম্বর সূত্র, কোনো ওয়ার্ডের শেষে যদি ও থাকে আর সেই ও এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন হিরো,
হিরোস,
হিরো মানে হিরোজ মানে জিরো, জিরো মানে
নায়ক, নায়কগুলি, জিরোস, শূন্য,
জিরোস মানে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে ম্যাঙ্গোজ মানে বাফলো, বাফলো মানে বাফলোজ মানে মস্কিটো, মস্কিটো মানে মস্কিটোস মানে পটাটো, পটাটো মানে পটাটোস মানে।
শূন্যগুলি, ম্যাঙ্গোস, আম, আমগুলি, বাফলোস, মহিষ, মহিষগুলি, মস্কিটোস, মশা, মশাগুলি, পটাটোস, আলু, আলুগুলি,
পাঁচ নম্বর সূত্র, কোনো ওয়ার্ডের শেষে যদি এফ কিংবা এফই থাকে তাহলে এফটাকে তুলে দিয়ে ভিইএস করতে হয়। যেমন কাফ, calf মানে কাফ মানে হাফ, হাফ মানে হাফ মানে নাইফ, নাইফ মানে নাইফ মানে লিভ, লিভ মানে লিভস মানে
Cows, বাছুর, বাছুরগুলি। হাফ, অর্ধেক, অর্ধেকগুলি। নাইফ, ছুরি, ছুরিগুলি। লিভস, বাসস্থান, বাসস্থানগুলি।
লিফ,
লিভস, পাতা, পাতাগুলি।
লিফ মানে লিভস মানে সেলফ,
সেলফ, নিজের, নিজেদের।
সেলফ মানে সেলফ মানে থিপ,
থিভস, চোর, চোরগুলি।
থিপ মানে থিপস মানে উলফ, উলফ মানে উলফস মানে।
উলফ, নেকড়ে, নেকড়েগুলি।